আপনারা কি দাবি করছেন?
হ্যাঁ,
আপনারা কি দাবি করছেন?
দেখুন, আমরা সিঁদুরে মেঘ দেখলে দড়াই। কারণ হচ্ছে বর্তমানে যা পশ্চিমবঙ্গের অবস্থা, তাতে মহিলারা নিজের জায়গায় কর্মস্থলে, সে ডাক্তার হতে পারে বা সে লয়ের ছাত্রী হতে পারে, তাকে ধর্ষণ করে খুন করা হয়। আজকের থেকে ঠিক এক বছর আগে দাঁড়িয়ে আমরা সেটা পরিলক্ষিত করেছি। আমরা দেখেছি যে কি করে একটা একটু আগে চিৎকার শুনছিলেন, ক্রাইম সিন চেঞ্জ করে দেওয়া যায়, কি করে প্লেস অফ অকারেন্স চেঞ্জ করে দেওয়া যায়, কি করে 41টা ইনজুরি থাকলে একজনের দেহে, একটা মহিলার, ইনক্লুডিং তার প্রাইভেট পার্টসে, সেইটা একজন আইসোলেটেড একজন আসামির বিরুদ্ধে সাজা ঘোষণা হয়। এটা আমরা দেখলাম সারা পশ্চিমবঙ্গ ব্যাপী একদম সারা মহিলারা যেখানে সম্পূর্ণ নির্যাতনের শুধু শিকার নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে আইনকে নিয়ে প্রহসন খেলা করা হচ্ছে, যেখানে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের যে পুলিশ প্রশাসন তারা সম্পূর্ণ ব্যর্থ। ব্যর্থ কি? তদন্ত করতে ব্যর্থ। এবং সেখানে শুধু ব্যর্থতা আমাদের না, সেটা সিবিআইয়ের ক্ষেত্রেও সে। এখন আসছি এই কেসটায়। আপনারা জানেন যে একটি মেয়ে সিঙ্গুরের একটি হাসপাতালে হচ্ছে চাকরি করতো, 3 দিন মাত্র চাকরি করতে পেরেছিল সুদূর নন্দীগ্রাম থেকে। সে কাজ করার পর আজকে সকালবেলা ভোর রাত্রের বেলার দিকে তার বাবা ফোনে খবরটা পায় যে তোমার মেয়ে আর নেই, তোমার মেয়ে কিছু একটা মিসহ্যাপ হয়েছে। সে তড়িঘড়ি সেখান থেকে গাড়ি ঠাড়ি জোগাড় করে এখানে যখন এসে বরাতে উপস্থিত হয় সে, হ্যাঁ, এবং উপস্থিত যখন হয় তখন জানতে পারে সেই হাসপাতাল কর্তৃপক্ষ যাদের বিরুদ্ধে আমাদের ষড়যন্ত্রের অভিযোগ, জানতে পারে যে তার মেয়েকে কিছুক্ষণ আগে তাকে সিঙ্গুর থানায় নিয়ে যাওয়া হয়েছে। সেইখানে জানতে পারে যে এখন হবে না কাজ, 8:30 9টার পর পুলিশ আসবে, তারপরে কথা বলবে। সারা রাত জেগে সেই বাবা এবং তার পরিবার পরিজন এখানে এসেছিল মেয়েকে যাতে উদ্ধার করতে পারে। তার লাশটা পেয়েছে, পেয়েছে কোথায়? থানাতে। ততক্ষণে অলরেডি দেখছেন আপনি যে যেখানকার ঘটনা, এখন সেখানে আইও প্লেস অফ অকারেন্সে কাজ করছে, অর্থাৎ তদন্তের প্রাথমিক তদন্ত করছে। আর তার ওয়্যারিং অ্যাপারেন্স, তার ওড়না, তার পরনের পরিধি এখানে দেখছেন যত্রতত্র ওয়ালসে দেখলেন মর্গের পাশে ছড়িয়ে আছে। এটাই হচ্ছে তদন্ত।
এই তদন্তটার জন্যই আমরা এখানে ডাক্তারবাবুর সাথে ওর বাবাকে নিয়ে, যে ভিকটিম ডিজিজড, তার বাবাকে নিয়ে আমরা ডাক্তারবাবুর সাথে কথা বললাম। ওনারা বললেন যে আপনারা কি চান এখানে করতে? যদি না চান তাহলে লিখিত দরখাস্ত করুন, আমরা মেডিকেল কলেজে পাঠিয়ে দেবো। আমরা বলেছি যে আইওর কাছে ওর বাবা যে এফআইআর মেকার, যে কমপ্লেনেন্ট, সে একটি দরখাস্ত করেছে যে আমরা ভিডিওগ্রাফির মাধ্যমে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ট্রান্সপারেন্সির জন্য, যাতে দ্বিতীয়বার আরজিকরের ঘটনা না আসে, এই রকম একটা অপদার্থ যাতে একটা তদন্ত না হয়, একটা সম্পূর্ণভাবে ট্রান্সপারেন্সির জন্য মানুষের কাছে প্রকৃত সত্য যাতে উঠে আসে, তার জন্য আমরা চেয়েছি যে আমরা ভিডিওগ্রাফি করা হবে in presence of judicial magistrate. এটাই আমাদের দাবি। এবং এখানে বডি থাকবে, যতক্ষণ না আইও আসছে ততক্ষণ এখানে কিছু কাজ হবে না। কারণ হচ্ছে আইও যে কিনা সম্পূর্ণ তদন্তটা করে, it is the part of his তদন্ত, it is the part of his investigation, তার এই বডির সাথে আসা উচিত ছিল, এটাই আমরা মনে করি।
আপনার কোথাও মানে কোন সংস্থা এটা?
আমরা হচ্ছি অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন, আমরা আইনজীবী সংঘ, আইনজীবী। আমি শ্রীরামপুর আদালতের আমরা থেকে আইনজীবীরা আমরা যা এসছি, শ্রীরামপুর আদালত থেকে এসছি বিচারের স্বার্থে, যাতে সঠিক বিচারটা মানুষ পায়, বাবা পায়, মৃতার বাবা পায়, আর জনগণ যাতে পায়, এটাই হচ্ছে আমাদের দাবি। আমার নাম অমিত বার।
We demand.